চান্দ্র বর্ষের যে কয়েকটি মাস করসনার দৃষ্টিতে খুবই গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ ফজিল তার মধ্যে একটি হলো রজব মাস যে মাসটি শুরু হয়েছে কয়েকদিন হলো আবার একই সঙ্গে আমাদের মুসলমানদের সমাজে ইসলামের নামে বানোয়া তিহীন এবং ভুয়া যেসব আমল প্রচলিত আছে এবং কুসংস্কার প্রচলিত আছে যে মাসগুলোতে সবচেয়ে বেশি তার ভিতরে একজন মুসলমানকে এই রজব মাসের তাৎপর্য গুরুত্ব এবং করণীয় পাশাপাশি রজব মাসের ফজিলত এবং তাৎপর্যের একটি মাত্র পিট পয়েন্ট এবং বিষয় আছে তা হলো এই মাসটি সম্মানিত চার মাসের একটি আল্লাহ বর্ষ বছরের বারোটি মাসের ভিতরে চারটি মাসকে সম্মানিত মাস হিসেবে ঘোষণা দিয়েছেন এবং সেই চারটি মাসের ভিতরে একটি হল এই রজব মাস আর বাকি এবং এবং এক নম্বর মাস আর এই চতুর্থ সম্মানিত মাস হল মর্যাদা রয়েছে সম্মানিত মাস উপলক্ষে যুদ্ধ বিগ্রহ করা যায় না এই মাসে ও তাই করা যাবে না সম্মানিত মাস উপলক্ষে আল্লাহ বলেছেন প্রতি অবিচার করা যাবে না বিধায় গুনা খাতা ইত্যাদি করা যাবে না পাপাচার ইত্যাদি অন্য মাসের চাইতে এই মাসে না করার ব্যাপারে আহ বেশি সচেতন এবং সাবধান থাকতে হবে এটি একটি আহ গুরুত্বপূর্ণ দিক এ মাসের এর বাইরে রজব মহাসাগর ফজিলত এবং মর্যাদাকে কেন্দ্র করে করোনা এবং সন্ন্যায় বিশুদ্ধ সূত্রে একটি হাদিসও বর্ণিত হয় নাই বিধায় একটি মাত্র মর্যাদার দিক হলো এ মাসের তো মাসের একটি মাস এ মাসকে কেন্দ্র করে যে সমস্ত ভুল ধারণা বা কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত আছে এবং সমাজে আছে তার ভিতরে প্রধান এবং সবচেয়ে বড় কুসংস্কারের বিষয় হলো অনেকেই মনে করেন রজব মাসটি হলো ম্যারাজের মাস এবং এই মাসের সাতাশ তারিখে রসুল ইহামসাল সাল্লামের ম্যারাজ হয়েছে এই ধারণা অনেক মুসলমানরা রাখেন এবং অনেকের ভিতরে এটা বদ্ধমূল আছে শুধু তাই নয় আমাদের সমাজে রজব মাসে চাঁদ উঠলে পত্রপত্রিকাতে মিডিয়াতে দেখবেন যে সেখানে সংবাদের শিরোনাম করা যে পবিত্র রজব মাসে চাঁদ দেখা গিয়েছে অতএব অমুক তারিখে সবে ম্যারাজ অর্থাৎ সেই হিসাবে সাতাশ তারিখ হয় অমুক তারিখ আর সেই দিন সবে ম্যারাজ অর্থাৎ রজব মাস মানেই হলো ম্যারাজের মাস এ মাসের মূল প্রতিবাদ্য বিষয় হলো ম্যারাজ যার কারণে এই মাসের অনেক ফজিলত এবং অনেক গুরুত্ব মর্যাদা আছে বলে অনেকে মনে করে থাকেন অথচ এর সাথে করোনা এবং সুনার ন্যূনতম কোন সম্পর্ক নাই হাদিস শাস্ত্রের ইতিহাসে সবচেয়ে বড় মাপের হাদিস বিশারদদের একজন হলেন হাফেজ ইবনে হাজার আস আল আসকান রহমাউল্লাহ হাফেজ ইবনে হাজার আসকান নাম জানেন না অথবা তার এলেন থেকে উপকৃত হননি এমন একজন আলেমও সারা পৃথিবীতে খুঁজে পাওয়া কঠিন হবে সেই হাফিজ ইবন হাজার আল আসকানি রহমাউল্লাহ বলেছেন যে ওয়াদাকারা বাজুল কুসা আছে কোন কোন কাহিনী রিসাইটার কোন কোন গল্পবাজ বক্তা তারা মানুষদেরকে বলে বা গল্পবাজ লেখক তারা মানুষদেরকে জানায় যে নবীর ইসলামের মেরাজের ঘটনা নাকি রজব মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখে হয়েছে তিনি বলেন যে ওয়াদা আলিকা কিসবুল আর একটা মিথ্যা চার নবী আলাহসাতামের নামে তিনি রজব মাসের সাতাশ তারিখে তার মেরাজ হয়েছে এরকম কোনো গ্রহণযোগ্য বর্ণনা পাওয়া যায় না নবীর ইসলামের মেয়ারাজ হয়েছে এটি ঠিক এবং ইসরা হয়েছে সেটি কোরআন দ্বারা প্রমাণিত বিদায় সেটাকে অস্বীকার করলে ইমানই থাকবে না সেটি আরেক বিষয় কিন্তু রজব মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখে হয়েছে এর কোনো ভিত্তি গ্রহণযোগ্য কোনো ভিত্তি কোরআন অথবা শহি সুন্নার কোথাও পাওয়া যায় না নেবেল ইসাল্তাসলামের মেরাজটা ঠিক কোন মাসে হয়েছে কোন দিনে হয়েছে কোন সময় হয়েছে এই প্রসঙ্গে ইমাম ইবনে তাহমিয়া রহনাউল্লাহ বলেছেন যে বিশুদ্ধ কোনো বর্ণা দ্বারায় কোনো মাসের কথা নিশ্চিতভাবে জানা যায় না কোনো দিনের কথা জানা যায় না কোনো সময়ের কথা তারিখের কথা জানা যায় না যে অমুক তারিখে অমুক দিনে অমুক মাসে নেবেস মেরাজ হয়েছে মেরাজ হয়েছে সেটি নিশ্চিত কিন্তু তার তারিখটা সংরক্ষিত নয় এবং এ বিষয়ে যতগুলো বর্ণা পাওয়া যায় তার কোনোটি গ্রহণযোগ্য নয় বিধায় এই মাসকে মেরাজের মাস এবং এই মাসের সাতাশ তারিখে সব মেরাজ আহ এর রাত মনে করে সে রাতে বিশেষ কোনো আমল করা এ রাতকে বিশেষ কোনো পদ্ধতি উদযাপন করা এটি হলো রজ মাসের সবচেয়ে বড় বিদাহ যার সঙ্গে ইসলাম শরীয়ার কোনো সম্পর্ক নাই সময় ভাই বন্ধুগণ আমরা সেই আমলটাই করবো সবের উদ্দেশ্যে যে আমলটি কোরআনে অথবা নবী আল সাল হাদিসে বর্ণিত হয়েছে এর বাইরে কোনো কিছু যদি আমরা করি সেটার নাম বেদাত হবে বিধায় রজব মাসকে কেন্দ্র করে এই মেরাজ উদযাপন করা সবে মেরাজ উদযাপন করা এগুলো সবগুলো বিধাত হবে এগুলো সবগুলো পরিত্যাজ্য হবে আল্লাহ তারা আমাদেরকে বোঝার তফিক দান করুন সময় তো ভাইরা যদি আমরা ধরেও নেই যে রজব মাসেই এবং রজব মাসের সাতাশ তারিখে নবী ইসলামের ম্যারাজ হয়েছে একটা কথা থেকে যায় তা মেরাজ হয়েছে মক্কায় এবং মক্কার শুরুর দিকে তিনি এই মেরাজের ঘটনার পরে মক্কায় দীর্ঘদিন ছিলেন মদিনায় দীর্ঘদিন ছিলেন তার মৃত্যুর পরে তার সাহাইক্রাম দীর্ঘদিন ছিলেন এই দীর্ঘ ইতিহাসের কখনো সাহাবাইক্রামের কেউ অথবা নেবেল ইসলাম নিজে কখনো এই মেরাজ উপলক্ষে কোন প্রকার আমল রাত্রিযাপন দিনের রোজা বা কোনোভাবে এটাকে উদযাপন করা আলোচনা পর্যালোচনা করা বা এই ধরনের কোনো কর্মসূচি তিনি দিয়েছেন বা পালন করেছেন এরকম কোনো কথা কোন হাদিস থেকে পাওয়া যায় না বিশুদ্ধভাবে অতএব এই আমলটি আমরা যারা করে থাকি রজম মাসকে কেন্দ্র করে সব মেরাজের উদযাপনের আমল এটি সম্পূর্ণভাবে দাঁত এবং পরিত্যাজ্য আল্লাহ সহ আমাদেরকে বোঝার তোফিক দান করুন এর সাথে ইসলাম শরিয়ার কোনো প্রকার সম্পর্ক নাই রজব মাসকে কেন্দ্র করে দ্বিতীয় যে আমলটি প্রচলিত আছে আমাদের সমাজে সেটা হলো সালাতুর রাগায়ব এই আমলটিরও কোনো গ্রহণযোগ্য ভিত্তিক অংশ হিসেবে পাওয়া যায় না এই আমলটির দাঁত এবং কুসংস্কারের অন্তর্ভুক্ত অনেকে বর্ণনা করে থাকে একটা হাদিস হারিসটি বর্ণনা করেছেন আনাস আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নাকি বলেছেন যে কোনো ব্যক্তি যদি রজব মাসের প্রথম বৃহস্পতিবার দিবাগত রাতে রাতে বারো রাকাত নামাজ পড়ে নফল নামাজ এবং সেটা মাগরী বেশার মাঝখানে দুই রাকাত করে পড়ে প্রথম রাকাতে সুরা ফাতেহা এরপরে আহ তিনবার সুরায় ইন্নাজাল নাফিল আলাতুল কাদার এরপরে দশ বার সুরায় কুলহু আল্লাহ সেজদাতে বিশেষ সংখ্যক তাজবি এবং এরপরে বিশেষ সংখ্যক দূর উদ্দেশ্যের প্রতি এগুলো যে কেউ করে তা জীবনের সঙ্গে মাফ করে দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি এটাকে সালাতুর রাগায় পড়া হয় প্রিয় বন্ধুগণ এই সালাতুর রাগায়ব সম্পর্কিত এই যে হাদিসটি পেশ করা হয়ে থাকে এটি নেবেল সালামের কোনো হাদিসের কিতাব থেকে খুঁজে পাওয়া যায় না এই সম্পর্কে মহাদিস একবারে সুস্পষ্ট মন্তব্য করেছেন যে এটি জাল এবং ভিত্তিহীন একটি টাকার নোট যখন ব্যাংক থেকে ওটাকে জাল হিসাবে চিহ্নিত করে দেওয়া হয় এটা যেরকম অচল হয়ে যায় এই হ্যাদিসটিকে মহাদেশের ক্রাম ঐক্যবদ্ধভাবে যেহেতু জাল বলে চিহ্নিত করেছেন বিধায় এটাও অচল এবং গ্রহণযোগ্য নয় রজব মাস উপলক্ষে তৃতীয় যে আমলটি প্রচলিত আছে তাহলে একটি দোয়া বিশেষ বেশি করে পড়া আর সেটি হলো আল্লাহ বারিক লেনা ফি রজব আর শাহান অর্থাৎ আল্লাহ আপনি আমাদেরকে রজব এবং শাহান মাসে বরকত দান করুন ওয়াল্লিক না রমাদান আর আমাদেরকে রমজান পর্যন্ত আপনি পৌঁছাই দিন অর্থাৎ রমজান আমরা যেন আমরা লাভ করতে পারি এই দোয়াটি বর্ণিত হয়েছে মোস্তাদ আহমদে আর যেই বর্ণনায় এই দোয়াটি বর্ণিত হয়েছে সেই বর্ণার ভিতরে একজন বর্ণাকারী আছেন যার নাম হলো জায়দা ইবন আবির এই বর্ণাকারী সম্পর্কে ইমাম বুখারি মহল্লা বলেছেন যে মুনকারুল হাদিস যার হাদিস গ্রহণযোগ্য নয় ইমাম নাসাই রহমাউল্লাহ বলেছেন যে তাকে আমি চিনি না অন্য এক কিতাবে তিনি বলেছেন সে মনকারুল হাদিস এবং ইবন হেব্বান রহমাউল্লাহ তার সম্পর্কে মন্তব্য করেছেন যে এই লোকের বর্ণিত কোনো হাদিস গ্রহণযোগ্য নয় অতএব সমস্ত মন্তব্যের ভিত্তিতে এই হাদিসকেও বলা যায় এটি বিশুদ্ধ নয় তবে যেহেতু এই দোয়ার অর্থের ভিতরে কোনো মন্দ দিক নেই খারাপ দিক নেই অতএব কেউ এটাকে সাধারণভাবে যদি পড়ে তাতে তেমন কোনো দোষ দোষনীয় বিষয় এটাকে বলা যাবে না কিন্তু এটা এখানে বেলাসলাতামদিকে সম্বন্ধ করা এটা বিশুদ্ধ নয় চতুর্থ যে আমলটি আহ কেন্দ্র করে প্রচলিত সেটা হলো এই মাস উপলক্ষে বিশেষ কোনো পশু জবাই করা অনেকে সব মনে করেন এটি মূলত আইএমএ জাহিলিয়াতে ইসলাম পূর্ব যুগে প্রচলিত ছিল যেটাকে আতিরা বলা হয় তারা রজব মাসে বিশেষ পশু জবাই করতো যেমন আমরা কোরবানি মাসে জিলহ মাসে কোরবানি করে থাকি এবং এটাকে খুব সবের কাজ মনে করতো খুব ভালো কাজ মনে করতো ইসলাম তাদের সেই প্রথাকে সম্পূর্ণভাবে রহিত করেছে বিলুপ্ত করেছে এই সম্পর্কে বহু বিশুদ্ধ বর্ণিত আছে বিধায় রজব মাস উপলক্ষে বিশেষ কোনো পশু জবাই করা এটাকে সবের কাজ মনে করাও যাবে না অন্য মাসে জবাই করেন সেসব এই মাসেও করেন সেটা ভিন্ন বিষয় কিন্তু সবের অংশ হিসাবে এই মাসে কোনো পশু জবাই করা যাবে না রজব মাস উপলক্ষে পাঁচ নম্বর যে আমলটি প্রচলিত আছে অথচ তার কোনো গ্রহণযোগ্য ভিত্তি ইসলামী শরীয়তে নাই তাহলে এই মাসে বিশেষ নফল রোজা রাখা এবং করা অনেকেই এটাকে খুব কাজ মনে করেন যে রজব মাসে রোজা রাখতে হবে আর মজার বিষয় হলো বহু হাদিস বর্ণিত আছে এই রজব মাসে নফল রোজা রাখার বিষয় তার একটিও বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় একটি মাত্র হাদিস পাওয়া যায় সোনা আবুদৌদের ভিতরে এক লোক এর কাছে আসছেন তার সঙ্গে এক বছর পরে দেখা করছেন নেবেলকে বলে নিয়াস আপনি আমাকে চিনতে পারেন আমি অমুক তখন তিনি বললেন তুমি তো সে মনে হচ্ছে না অর্থাৎ সেরা পরিবর্তন হয়ে গেছে তোমার তুমি এরকম পরিবর্তিত কিভাবে হলে তখন তিনি বলেন ইয়ারাসোল্লাহ এ এক বছরে আমি কখনো দিনের বেলায় খাবার খাইনি অর্থাৎ আমি রোজা রেখেছি সারা বছর তখন তিনি বললেন তুমি নিজেকে এত কষ্ট কেন দিতে গেলে লোকটি ইয়ারসোলা আমার অনেক শক্তি আছে আপনি আমাকে অফ রোজার অনুমতি দিন সুযোগ দিন তখন বিভিন্ন ফর্মে তাকে রোজা রাখার জন্য বললেন একটা পর্যায়ে সে বাড়াইতে বাড়াইতে আরো বাড়াইতে চাইলো আরও বেশি রোজা রাখতে চাইলো তখন তাকে বললেন তুমি সম্মানিত মাসা রাখিও সম্মানিত মাস চলে গেলে ছেড়ে দিও রোজা এভাবে করে রাখিও তুমি অর্থাৎ এহাদিস থেকে বোঝা যায় রজব মাসে যেহেতু একটা সম্মানিত মাস সেই হিসাবে এই মাসে রোজা রাখার কথা রুজা তাকে বলেছেন এহাদিস মূলত তাকে স্পেশালি বলা হয়েছে এবং সম্মানিত মাস এটা রজবের সাথে খাস নয় বিধায় রজব মাসে নফল রোজার বিশেষ কোনো আছে এরকম মনে করাটা বিশুদ্ধ নয় রজব মাসকে কেন্দ্র করে আরেকটি আমল প্রচলিত আছে তাহলে ওমরা বেশি বেশি করা বিশেষ করে সৌদি আরবে প্রচলিত আছে আর শিয়াদের ভিতরে বেশি প্রচলিত আছে শিয়ারা গোটা রজব মাসকে কেন্দ্র করে অনেক আনুষ্ঠানিকতা করে থাকে যার একটা প্রভাব আমাদের সমাজে পড়েছে কারণ শিয়াদের অনেক প্রভাব এখন আমাদের সমাজে রয়ে গেছে যার কারণ রজব মাসকে খুব বেশি ঘটা করে আমরা অনেকেই উদযাপন করে থাকি তার ভিতরে একটি কাজ অনেকে করে থাকেন তাহলে বিশেষভাবে মনে করেন যে রজব মাসে করলে বেশি হবে এবং এটাকে ওমরায় রজবিয়া বা রজব মাসের ওমরা বলা হয় অথচ এই সম্পর্কে নেবেলাম থেকে বিশুদ্ধ কোনো হাদিস পাওয়া যায় না একটি হাদিস আছে সই মুখারিদ্ আব্দুল অমর বর্ণনা করেছেন তিনি বলেছেন নেবের সরাসালাম চারটি ওমরা করেছেন এবং তার একটি ছিল রজব মাসে তখন আমাদের তালহা তাকে খণ্ডন করে বলেছেন জেনেবেলে নবেলা চারটি উমরার প্রত্যেকটি উমরায় তিনি সঙ্গে ছিলেন তার কোনো উমরা রজব মাসে ছিল না অতএব সহি বুখারের এই সুস্পষ্ট হাদিস থেকেও বোঝা গেল রজব মাসে উমরা করার বিশেষ কোনো ফজিলত নেই অন্য মাসে কি উমরা করে সেই সবই মাসেও করতে পারে যেমনইভাবে রজব মাসে রোজারও বিশেষ কোনো ফজিলত না কিন্তু অন্য মাসে কেউ তেরো চোদ্দ পনেরো চাঁদের এ তারিখগুলাতে অথবা সমবিশ বা রোজা রাখে সেই হিসাবে কেউ রোজা যদি রাখে এটা ভিন্ন কথা কিন্তু রজব হিসাবে যদি কেউ রাখে তাহলে সেটা বিরাট হবে রজব মাসকে কেন্দ্র করে অনেক জাল এবং ভিত্তিহীন হাদিসও বর্ণিত হয়েছে তার ভিতরে একটি হলো রজব আল্লাহর মাস শাহান রাসুলের মাস আর রমজান হলো তার মাস এরকম একটা হাদিস অনেকে বর্ণনা করে থাকেন এই হাদিসকে হাফিজ এব আসকান বলেছেন এই হাদিসের বর্ণাকারীদের ভিতরে অবকর আকশ নামে একজন বর্ণাকারী আছেন যে লোকটি মিথ্যুক এবং রুসস্তাম নামে হাদিস বানানোর ক্ষেত্রে সে বিখ্যাত আর তার সম্পর্কে অন্যান্য মহাদিসের অনেক আরো অনেক মন্তব্য করেছেন তার ভিতরে ইমাম সৈদ রহমার ভিতরে ইমাম নামক কিতাবে তার সম্পর্কে একই মন্তব্য করেছেন বিধায় এটিও জাল এবং হাদিস অনেকে রজব মাস সম্পর্কে আরেকটা হাদিস বর্ণনা করে থাকেন অনেক অনেক আলোচনাতে আমরা অনেক হয়তো শুনে থাকবো যে কোরআনের মর্যাদা সকল জিক্রের মধ্যে যেরকম শ্রেষ্ঠ এরকম সকল মাসের ভিতরে রজব মাসের মর্যাদা শ্রেষ্ঠ এই হাদিস যারা বর্ণা করে থাকেন এই হাদিস প্রসঙ্গে হাফিজ এমহাজ আসক্লা এবং অন্য হাদিস বিশারদ বিশেষ করে জাল হাদিস বিশেষ গোলামায় একমের অনেকেই বলেছেন যে হাদিস বর্ণনা তিনি নামে একজন বনাকারী আছেন আর এই বহনাকারী এই লোকটি জাল হাদিসের বিখ্যাত বহনাকারী অর্থাৎ হৃশাস্তম নামে মিথ্যা হাদিস বর্ণনা করার ক্ষেত্রে তার বিশাল খ্যাতি রয়েছে এ সম্পর্কে রিজার্ভ শাস্ত্রে একেবারে চিহ্নিত এই লোক যার কারণে এই বনটাও ভিত্তিহীন জাল এবং বানো আর হুশ্নম্বর নামে মিথ্যা হাদিস রজম মাস সম্পর্কে আরেকটি জাল বা ভিত্তিহীন হাদিস আছে তাহলে রজম মাসে যে ব্যক্তি তিনটি রোজা রাখবে আল্লাহ তালা তার আমল্লাম এক মাস রোজার সব দিবেন আজ ওকে সাতটি রোজা আঁকবে আল্লাহ তালা তার জাহান্নামে সাতটা দরজা বন্ধ করে দিবেন এরকম একটা অনেকে বর্ণনা করে থাকেন এবং হাদিস সমগ্রের যত বই আছে জালহাদিসের হাদিসের কালকশনের যত বই আছে তার সমস্ত কিতাবেই ইহাদিসটি স্থান পেয়েছে ইবনুল জহির মজুদ কিতাবে আল রহম্লা কিতাবে সাহকান কিতাবে এবং তবিনুল আজাব কিতাবে ইবন হাজ আসকান্লাহ এভাবে সমস্ত প্রায় জালহাদিসের যে কিতাবগুলো আছে সেগুলোতে হাদিসটা স্থান পাইছে অর্থাৎ হাদিসটি জাল এবং ভিত্তিহীন এভাবে রজব মাসকে কেন্দ্র করে আরো অনেক জাল ভুয়া এবং ভিত্তিহীন হাদিস আমাদের সমাজে প্রচলিত আছে তার ভিতরে আরেকটা হলো যে ব্যক্তি রজব মাসে রোজা রাখবে এবং তারা তামাস পড়বে জানাতে তার জন্য যে আসন রেখেছেন তার যে মাকাম হবে সেটা না দেখে তার মৃত্যু হবে না অর্থাৎ দেখে তারপর মৃত্যু হবে এ হাদিসটাও জাল এবং ভিত্তিহীন বানোয়াট এর সঙ্গে ইসলামী শরীরের কোনো সম্পর্ক নাই ইসলাম সকল রহম্লাহ ফয়েদল মুজুমাহ কিতাব এই হাদিসকে জাল বলে চিহ্নিত করেছেন এবং কেমল জজুর রহমান কিতাবে এটাকে জাল বলে চিহ্নিত করেছেন এবং অন্যান্য কিতাবও চিহ্নিত হয়েছে এটাও জাল এবং ভিত্তিহীন সমিত ভাই বন্ধুগণ রজবকে কেন্দ্র করে আরো একটি আহ আমল ইদানিং আমাদের সমাজে প্রচলিত বেশ কয়েক বছর থেকে দেখা যায় এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে খুব বেশি প্রচলিত দেখা যায় তাহলে অনেকে বলে থাকেন অনেকে মেসেজ পাঠিয়ে থাকেন ইনবক্স করে থাকেন যে রমজান অমুক তারিখে হবে এই সংবাদ যদি আপনি এতজন লোককে দেন তাহলে আপনার জন্য জানাতো পোয়া ইত্যাদি ইত্যাদি এটি আমাদের মূর্খতার একটা বড় প্রমাণ আমরা কোরাম সুন্নার থেকে যে কত দূরে সরে গেছি যে যে কোনো কথা মুখরোচক কথা শুনলে আমরা এটাকে গিলে খাচ্ছি ইসলামের নামে এটার একটা বড় প্রমাণ হলো এই ঘটনাকে আমরা অনেকেই খুব গুরুত্বের সাথে দেখি এবং এই মেসেজকে আমরা অনেকে চালাচালি করে থাকি প্রিয় বন্ধুগণ রমজানের সংবাদ কাউকে দিলে তার জন্য কোনো ফজিলতের কথা কোনো মর্যাদার কথা করং সুন্নার কথা বলা হয়নি যারা এই মেসেজকে প্রচার করেন তারা আল্লাহ মিথ্যাচার করছেন আর যারা মিথ্যাচার করছেন বলছেন তাদের ঠিকানা জাহান্নাম বিধায় এই ধরনের মেসেজকে আমরা ফরওয়ার্ড করবো না এবং এগুলোকে ইগনোর করব এর সাথে ইসলামের সৈহতের কোনো সম্পর্ক নাই সর্বসা করলে আমরা খোলাসায় বলতে পারি রজব মাসের বিশেষ কোনো মর্যাদা মাসের এই কথা ছাড়া মাস উপলক্ষে বিশেষ একটি আমলের কথাও বর্ণিত হয় নাই এবং এই মাস উপলক্ষে বিশেষ কোনো রোজা বিশেষ কোনো ওমরা বিশেষ পদ্ধতিতে সালাদ এমনকি বিশেষ যে আমলটি আমাদের সমাজে সবচেয়ে জলবায়ু প্রচলিত আছে মেরাজের রাত্রে উদযাপন করা সে রাত্রে জেগে ইবাদত করা দিনের রোজা রাখা এর একটি জিনিসও নবী আলী ইসালসালাম থেকে প্রমাণিত নয় আর নে আলসালাম থেকে যেটি প্রমাণিত সেটা দেখতে যতই ভালো দেখা যাক না কেন তার কোনো স্বভাব আমরা পাবো না এটা বেদাত হিসাবে গণ্য হবে আর বেদাতের ঠিকানা যাহার নাম আমরা অনেকেই বলে থাকি যে মানুষ এমনি মসজিদে আসে না নামাজে আসে না একুশিলিয়া যদি মারাজ উপলক্ষে মসজিদে আসে আপনারা বাধা দিয়ে মসজিদ থেকে বের করে লাভ কি তারা তো গান গাচ্ছে না হারাম কাজ করছে না যে সমস্ত ভাইরা এটা বলেন দুই কারণে তাদের সঙ্গে আমরা আহ একমত হতে পাবো না নাম্বার এক হেদাত কাকে বলা হয় ভালো কাজ দেখতে ভালোই মনে হচ্ছে কিন্তু কোরআন এবং সুন্নায় এটা করতে বলা হয়নি এটা বেদাত আর এই বেদাতের ঠিকানা যাহার নাম বিধায় এই কাজটি সেই সংজ্ঞার মানদণ্ডে বিধায়ের ভিতরে অন্তর্ভুক্ত হবে বিধায় এটা করলে সব হবে না বরং হবে যদিও দেখতে ভালো দেখা যাচ্ছে দ্বিতীয়ত সবে মেরাজ উপলক্ষে মানুষ আসে উপলক্ষে সংশোধন হয়ে যাবে যারা এরকম ধারণা করেন তারা ভুলে স্বর্গে বাস করছেন কারণ মেরাজ উপলক্ষে মুর্শিদে এসছেন এবং এই বেদাতে জিক পদ্ধতিতে জিকিরে বাদবন্দী করছেন এরপরে সারা জীবনের জন্য সংশোধিত হয়ে সারা বছর মুর্শিদে আসা দর্শন নামাজ পড়ছেন এরকম একটি লোকও খুঁজে পাওয়া যাবে না বিধায় এই বেদাৎ দিয়ে কোনোদিন মানুষের সংশোধন হবে না এই বেদেহাত আমরা বর্জন করি সারা দেশে জোরালোভাবে আমাদের সমাজের সবচেয়ে জোরালোভাবে যে কয়েকটি বিদাঁত প্রচলিত আছে তার ভিতরে একটা হল এই মেরাজ উদযাপন এবং মেরাজ উপলক্ষ বিশেষ আমল আল্লাহ আমাদের সকলকে রজব মাসকে কেন্দ্র করে যে সমস্ত বেদাঁত আছে কুসংস্কার আছে এগুলো থেকে বেঁচে থাকার তফিক দান করুন কনসোনার বিশুদ্ধ জ্ঞান অর্জন করার তোফিক দান করুন এবং বিশুদ্ধ জ্ঞান অনুযায়ী পরিশুদ্ধ আমল করার তোফিক দান করুন জেজাকমুল্লাহরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ